বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টেডি পিজন গ্যালারি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে প্রথমেই আমার কাটোয়ালা কবুতর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাথার টিপ দেখবেন এবং এদের বাচ্চার ফ্লাইং গ্যারান্টি দেওয়া যাবে হান্ড্রেড পারসেন্ট। আশা করি সন্তোষজনক একটা এদের বাচ্চা কাচ্চা যদি কেউ নিয়ে উড়াইতে চান অবশ্যই সন্তোষজনক একটা রেজাল্ট হবে। আপনার টুর্নামেন্ট খেলতে পারবেন এদের বাচ্চা কাচ্চা দিয়ে। তো ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একটা এক্সক্লুসিভ একটা পেয়ার। তো ভিউয়ার্স দেখেন এর বাচ্চা কাচ্চা খুব মাশাআল্লাহ খুব ভালো মানের হয়। তা ভিউয়ার্স যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ অবশ্যই উল্লেখ করবেন, কমেন্ট করবেন আমাদের আমাকে যে আসলে পেয়ারটা কেমন। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ কোয়ালিটির এক এক পেয়ার টেডি কবুতর, কাটোয়ালা টেডি, উস্তাদ সাকিব আটির, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কাটোয়ালার বাচ্চা, বাচ্চা তো নিউ অ্যাডাল্ট। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পারেন মাশাআল্লাহ। ভিউয়ার্স যাদের ভালো লাগবে দেখেন এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এদের বাচ্চারও গ্যারান্টি দেওয়া যাবে। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে, হ্যাঁ এদের বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ খুব ভালো উঠবে। তা যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাকে সাপোর্ট করবেন, যে আসলে সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আর সবার আগে পেয়ে যাবেন আমাকে সাবস্ক্রাইব করলে। আমাকে সাহায্য করবেন যেহেতু নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আপলোড দিতে পারি। হুম, দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে কাটোয়ালা টেডি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে একশো আঠাশের এক পেয়ার কবুতর আছে, নাকের টিপ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। এরাও নিউ অ্যাডাল্টে আছে। হ্যাঁ, একশো আঠাশ কবুতর। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি লিখবেন। আর আমাকে সাহায্য করুন, আপনারা সাবস্ক্রাইব করে হেল্প করুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের টিপ দেখেন, মাশাআল্লাহ। একশো আঠাশের বেবি, নিউ অ্যাডাল্ট কবুতর। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের টিপ, মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট কবুতর। ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার একশো আঠাশ কবুতর দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং। তো এই ভিউয়ার্স, যাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির। হ্যাঁ, এবং এদের এরা খুব ভালো ফ্লাইং করে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি রেডি। হুম, দেখেন এরা নিউ অ্যাডাল্ট, দেখেন কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় গাড়ি যোগে ট্রান্সফার করা যাবে, দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি দাম বলে দেব এবং যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখেন একটা রয়্যাল টেডি, মাশাআল্লাহ রয়্যাল টেডি এর চোখ দেখেন ভিউয়ার্স, ঠোঁট খুব লম্বা, মাশাআল্লাহ সাইজের কবুতর। দেখেন এদের কোয়ালিটি দেখেন, এদের মাশাআল্লাহ খুব বুক পর্যন্ত চট এবং সৌন্দর্যের দিক দিয়ে কোনো অংশে কম নয়। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। রয়্যাল রয়্যাল কবুতর মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে ভিউয়ার্স। স্ট্যান্ডিংও দেখেন রয়্যাল কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এদের দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, মাস এরা দশ পরে আছে, দশ পর কমপ্লিট করছে, বলতে গেলে নিউ অ্যাডাল্টই। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রয়্যাল কবুতর অবশ্যই দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। স্ক্রিনশট দিয়ে বা দিলেই হচ্ছে, আমরা বাদযোগে অবশ্যই পাঠিয়ে দেওয়া যাবে। এবং আমি ভিউয়ার্সদের বলে নিই, ডেলিভারি চার্জ এবং যাবতীয় খরচ কিন্তু গ্রাহককেই বহন করতে হবে, আমাকে শুধু কবুতরের দাম দিলেই হবে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। ভিউয়ার্স, এখানে এক প্রকার এক পেয়ার সেলাটি কবুতর আছে, জাবওয়ালা সেলাটি। দেখেন চোখ রক্তের মতন লাল হবে কবুতরের। হ্যাঁ, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কালার কম্বিনেশন, এরকম কালার সচরাচর পাওয়া যায় না। তো ভিউয়ার্স, যাদের এই সেলাটি পেয়ার ভালো লাগবে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। এবং দেখেন ভিউয়ার্স, এদের কালার মাশাআল্লাহ কালার। এরা এখনো পাঁচ পাকে আছে, অ্যাডাল্ট হলে আরও খুব সুন্দর মানের কালার হবে। দেখেন পছন্দ হওয়ার মতন কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো স্থানে বাদযোগে পাঠিয়ে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আমার কবুতরগুলো কেমন লাগবে কমেন্ট করে জানায়েন, আর আমার জন্য দোয়া করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।